পাকিস্তানে বন্দি বাংলার জওয়ান, চিন্তিত পরিবারের পাশাপাশি দুর্গাপুরে শ্বশুরবাড়ির লোকজন। ১৪ দিন আগে pakistan রেঞ্জার্সের হাতে আটক হয় হুগলির রিসরার পূর্ণম কুমার সাউ। এই ঘটনার পর থেকেই চরম চিন্তিত জওয়ানের স্ত্রী, মা, বাবা। খবর শ্বশুরবাড়িতেও পৌঁছাতে হতাশ হয়ে পড়েন শ্বশুর শাশুড়ি এবং বাকিরা। পূর্ণমের স্ত্রীর বৌদি রানী গুপ্তা বলেন, "ওকে ছেড়ে দেওয়া হবে কিছুদিন আগে জানতে পেরেছিলাম। কিছুটা আশ্বস্ত হয়েছিলাম। কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেল, এখনো ছাড়া হলো না। ওখান থেকে আর কোনো খবর আসছে না। তাই নিজেদের অস্থির লাগছে। আমার ননদের ছোট বাচ্চা আছে। সে এখন অন্তঃসত্ত্বা। তারপর আবার তার স্বামী আটক। তারও শরীর মন ভালো নেই। আমরা চাইছি ঘরে ফিরিয়ে দেওয়া হোক ঘরের ছেলেকে"।
এখন পর্যন্ত কোনো কোনো খবর নেই। ননদ গিয়েছিল, ফ্যামিলি মেম্বার আরও যে যাওয়া হয়েছিল, উনি আমাদেরকে আশ্বাসন দিয়েছিলেন কি এক সপ্তাহের মধ্যে ছেড়ে দেবেন, কিন্তু এখনো পর্যন্ত কিছু আমরা News পাচ্ছি না। জানা এখনো কিছুই যাচ্ছে না। ফোন করলে শুধু হ্যাঁ এই জিনিসটাই বলেছে, তাছাড়া এখনো তো পর্যন্ত কিছু আমরা জানতে পারছি না। মোবাইল হোক, টিভি হোক, এটাই নিয়ে একটু দেখা যাচ্ছে, তাছাড়া আর কিছু বোঝা যাচ্ছে না। ছাড়ার পরেও দেখা যায় এখন যুদ্ধ শুরু হয়ে গেল, কিন্তু এর মধ্যে আমরা কোনো News মেসেজ পাচ্ছি না। যেটা পাচ্ছি আপনাদের মিডিয়া থ্রু থেকে, যেটুকু এখানে বা রিসরা কোথাও থেকে পাচ্ছি, আদার্স ওইখান থেকে সেমনি কোনো News আমরা পাচ্ছিই না কি আমরা নিজেকে বুঝতে পারি বা বোঝাতে পারি ঘরের লোক বা মেম্বাররা কেউ।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।